আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের এই ছোট্ট আপু বা বড় আপু, যা যেটাই বলো না কেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো শরীরটা একটু খারাপ আছে, কিন্তু এমনিতেই ভালো আছি। তো যাই হোক, তোমাদের জন্য সিম্পল একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে আসলাম। এই মাছটা কিন্তু সব এলাকায় পাওয়া যায় না, তবে এই মাছটা খেতে অনেক সুস্বাদু। যেসব অঞ্চলে পাওয়া যায় আর যারা খেয়েছো তারা অবশ্যই জেনে থাকবে যে এই মাছটা অনেক স্বাদের। তো মাছটা রান্না করার জন্য আমি পেঁয়াজ কুচি বেশি করে দিয়েছি, রসুন আদা হাফ থেতলো করে দিয়েছি এবং কাঁচামরিচ কয়েকটা দিয়েছি এবং সাথে দু তিনটা কিন্তু শুকনো মরিচও আমি পরবর্তীতে বেটে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি কিন্তু এভাবে হালকা করে ভেজে মশলা সহ পেঁয়াজটা একটু লালচে করে নিব, হালকা লালচে একটু ভাজা ভাজা করে নিয়েই দিয়ে দিব টমেটো কুচি। টমেটো দেখো একটু গোটা গোটা করে কেটে নিয়েছি, মোটাও না চিকনও না, এভাবে ফালি ফালি করে কেটে নিয়ে আমি টমেটো আর পেঁয়াজটা কিছুটা সময় কষিয়ে নিব। অল্প সময় কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব মাছটা। তো মাছটা কিন্তু সব অঞ্চলে পাওয়া যায় না, আবারও বলছি, যেসব অঞ্চলে পাওয়া যায় তারা তো জানো, কিন্তু যেসব অঞ্চলে পাওয়া যায় না, আমি জানি যারা খেয়েছে তারা কিন্তু যেসব অঞ্চলে পাওয়া যায় না তারা এই মাছটাকে খুঁজবে এবং তারা কিন্তু বারবার খাওয়ার জন্য আগ্রহ করবে। আসলে মাছটা অনেক স্বাদের, বাইলে মাছ, এবং ছোট থাকতেইও মাছগুলো পেট ভরা ডিম থাকে, দেখতেই পাচ্ছ। আর একটা হচ্ছে ভেটকি মাছ। ভেটকি মাছের সাইজ অনেক বড় হয়, কিন্তু এটা একটু ছোট, তাই আমি বাইলে মাছ আর ভেটকি মাছ একসাথে ভুনা করছি। দেখো এভাবে হালকা করে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি রান্নার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিব। তো এই যে পানিটা দিচ্ছি, এই পানিটা কিন্তু আমি মশলা দেইনি কোনো, সরিষা বাটা, জিরা বাটা এবং আমি দিয়ে দিয়েছি ওতে দুই তিনটা শুকনো মরিচ বাটা। কারণ কাঁচামরিচ দিয়ে রান্না করলে মাছের রংটা বিশেষ করে ফ্যাকাশে দেখা যাবে, সাদা দেখা যাবে। তো খেতে যেমনই হোক না কেন কালারটা যাতে একটু হালকা লালচে হয়ে যায়, এজন্য আমি শুধুমাত্র তিনটা তিনটা দিয়েছিলাম বন্ধুরা, যাতে কালারটা একটু সাদার থেকেও একটু লালচে হয়। তো দেখতেই পাচ্ছ কাঁচামরিচ দিয়ে রান্না, সেজন্য কিন্তু কালারটা বেশি আসেনি, তবে মাছটা অনেক টেস্টি, খেতে অনেক মজা হবে। তোমরা এভাবে অবশ্যই রান্না করে দেখবে আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এভাবে তোমরা রান্না করে খেলে আমি নিশ্চিত সবাই তোমাদের রান্না খেয়ে প্রশংসা করবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।